কিন্তু খুব বেশি না, দাবি খুব সাধারণ দাবি। একটা হলো কেউ কেউ এত বছর ধরে কাজ করছে, তাদের একটা চাকরির নিয়মিতকরণ বা রেগুলারাইজেশনের দাবি করছেন। তারা বলছেন যে আপনার ঈদের সময় আমাদের এখানে দুইটা ঈদে দুইটা বোনাস দেওয়া হয়, ওনাদের একটা আর্থিক সহায়তার কথা বলছেন, কিন্তু তাদের কোনো ঈদ বোনাস দেওয়া হয় না। তো এটা তো অবশ্যই পাওয়া উচিত। এবং তারা ট্রেড ইউনিয়ন অধিকারের কথা বলেছে। ফলে এই দাবিগুলি কেন কার্যকর হবে না, এটা আমাদের কাছে বোধগম্য নয়। এবং আমরা যে কথাটা বলতে চাই, আমরা খুব দীর্ঘ কোনো বক্তব্য রাখতে চাই না। যদি ডক্টর ইউনূস সাহেব এটা না জেনে থাকেন তাহলে অবশ্যই কর্মকর্তাদের দায় আছে, আর উনি যদি জেনেও থাকেন বা না জেনেও থাকেন, আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি পাবলিক প্লেস থেকে, অতএব আমরা মনে করব যে এটা ওনার কান পর্যন্ত যাবে, কারণ এখানে প্রেসের লোকজনরা আছে, পুলিশের লোকজনরা আছে, সকলের মাধ্যমে ওনার কানে যাবেন। সেই দিক থেকে আমরা বিনীতভাবে বলছি যে আপনার এই প্রতিষ্ঠানের এখান থেকে যে ঘটনাটা, এটা অবিলম্বে সমাধান করুন। কারণ এই ঘটনা যখন বাইরে চলে যাবে তখন যে ঘটনাটা ঘটবে সেটা হলো আপনার ভাবমূর্তি দুনিয়াতে ক্ষুণ্ণ হবে, আর দুনিয়াতে আপনার ভাবমূর্তি যখন ক্ষুণ্ণ হবে সেটা বাংলাদেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়। সেটার বিবেচনা করেও মানুষের দাবিটা খুব ছোট, কিন্তু তারা কাজ করেছেন, সেই কাজে তারা নিয়োগপত্র চান, তারা রেগুলারাইজেশন চান, তারা বোনাস চান। এইটা কোনো অন্যায় দাবি আমি তা মনে করি না, সাধারণভাবেই মনে করি না। একটা ট্রেড ইউনিয়ন রাইটসের থেকে এখানে ট্রেড ইউনিয়ন নিয়ে তারা কথা বলছেন, সেদিক থেকেও বলছি যে ট্রেড ইউনিয়ন আমাদের দেশ তো আইএলও কনভেনশনে আপনার হলো সিগনেচার করা, তাহলে আমাদের রাষ্ট্রের যে সর্বোচ্চ কর্ণধার তার প্রতিষ্ঠানে আইএলও নিয়মকানুন মানা হবে না, এটা হতে পারে না। আর আজ সামনে রমজান মাস আসছে আসছে আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, আমি খুব পরিষ্কার যে কথাটা বলতে চাই সেটা হলো এই যে মানুষ, গরিব মানুষ, তাদের দাবি মেনে নিন, তাদেরকে নিয়মিত করুন, তাদেরকে বোনাস দিন এবং তাদের সমস্ত দাবি এবং তাদের যারা ছাঁটাই করার একটা অপচেষ্টা কেউ কেউ বলছে তাদের প্রতিষ্ঠান ঢোকার কোনো ব্যবস্থা নেই, এই ছাঁটাইয়ের যে কর্মকৌশল এগুলিও বন্ধ করুন। তা না হলে যে জিনিসটা হয়ে যায়, আমাদের এখানে কিন্তু শেখ হাসিনা অনেক ক্ষমতা ছিলেন, তার বাবা শেখ মুজিবুর রহমান তারও বিশাল নাম ডাক ছিল, কিন্তু দেখুন যে জিনিসটা কোথায় চলে গেছে। অথবা এই একই ঘটনা অন্যত্র ঘটুক আমরা চাই না। আবারও আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি, জনগণের দাবি, শ্রমজীবী মানুষের দাবি, গরিবের দাবি অবিলম্বে মেনে নিন। সকলকে ধন্যবাদ।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, স্থায়ী করুন, স্থায়ী করুন, স্থায়ী করুন, স্থায়ী করুন। এখানে ছিলাম, আমি জানি না সেই মানুষগুলো যাদের সাথে আমাদের প্রতিদিন রাত পোহালেই যাদের সাথে দেখা হয়, তাদের চরিত্রটা আজকে আমি সকালবেলা ভিন্ন চরিত্র দেখে।
বলতে চাই যে যে বিষয়টি নিয়ে আপনারা এখানে কর্ম অবস্থান কর্মসূচি করছেন, সেটা আমি মনে করি যে এটা একটি লজ্জাজনক ব্যাপার। কারণ হলো এখন আমাদের দেশে যে প্রধান উপদেষ্টা উনি দেশ পরিচালনা করছেন ওনার নেতৃত্বে, কিন্তু ওনারই প্রতিষ্ঠিত যে গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকের আজকে যে বৈষম্যের শিকার হচ্ছে শ্রমিকরা, সেটার জন্য আসলে দুঃখজনক ঘটনা ছাড়া আর কিছু বলা যায় না। কারণ হলো বৈষম্য বিরোধী আন্দোলন করে উনি ওনাকে আজকে এই ক্ষমতায় আসীন করা হয়েছে। সকলের একটি প্রত্যাশা ছিল যে উনি অন্তত বৈষম্য বিরোধী যে কাজগুলা সেইগুলো উনি সমাধান করবেন, কিন্তু আজকে স্বয়ং ওনার প্রতিষ্ঠানে যে বৈষম্য সেটা উনি দূর করতে পারছেন না। এটাই হলো সবচেয়ে দুঃখের ব্যাপার। শ্রমিকরা এখানে তাদের দাবি তারা তুলেছেন, তাদের স্থায়ীকরণ করতে হবে, কারণ দীর্ঘদিন শ্রমিকরা অসহায় জীবনযাপন করে আসছে। একটাই আশা ছিল যে যখন উনি এখন যখন উনি রাষ্ট্রের দায়িত্বে আছেন, নিশ্চয়ই উনি সমস্ত কিছু ভুলে গিয়ে ওনার প্রতিষ্ঠানের থেকে উনি বৈষম্য বিরোধী কাজটা শুরু করবেন, কিন্তু সেটা গত ছয় মাস হয়ে গেল, কিছুই দেখা যাচ্ছে না। বরং শ্রমিকরা যখন আন্দোলন করে তাদের দাবি দাওয়া তুলে, তখন তাদের উপর নির্যাতন নেমে আসে, তাদেরকে ছাঁটাই করতে হয়, ছাঁটাইয়ের ফাঁদে পড়তে হয়। আজকে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে উনি ওনার প্রতিষ্ঠান দিয়েই শুরু করতে পারলেন না, তাহলে সারা দেশের বৈষম্য উনি কিভাবে দূর করবেন, সেটাই আজকে জনগণের কাছে প্রশ্ন। আমি বক্তব্য দীর্ঘায়ী করব না, শুধু বলতে চাই যে আজকে গ্রামীণ ব্যাংকের যে শ্রমিকরা, চতুর্থ শ্রেণী কর্মচারীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, তাদের দাবি দেওয়া নিয়ে তারা অবস্থান করবেন, কিন্তু আপনি নিশ্চয়ই আপনার শুভবুদ্ধির উদয় হবে যে আপনার প্রতিষ্ঠান দিয়েই আজকে আপনার শুরু করবেন, সেই প্রত্যাশা শ্রমিকদের এই আশা ব্যক্ত করে আমি আবারও এই শ্রমিকদের সাথে সংহতি প্রকাশ করে বিপ্লবী শ্রমিক সংহতির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং।